আপনি কি জানেন কুসুম সহ ডিম খেলে কি হয়? ঘরে কোন দুটি জিনিস একসাথে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়? সপ্তাহে দুদিন করলার রস খেলে কি হয়? এরকম সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন পাতার গন্ধ শুকলে দ্রুত স্মৃতিশক্তি বাড়ে? আম পাতা, তেজপাতা, পুদিনা পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। আপনি কি জানেন মানুষ প্রথম কোন ফসলের চাষ করেছিল? আলু, পাট, গম নাকি সরিষা? সঠিক উত্তরটি হবে গম। কোন দেশে সবথেকে বেশি নারকেল উৎপাদিত হয়? ভারত, ইন্দোনেশিয়া, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। জলের ওপর ভাসমান খেলার মাঠ আছে কোন দেশে? ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, নিউজিল্যান্ড নাকি সিঙ্গাপুর দেশে? সঠিক উত্তরটি হবে সিঙ্গাপুর দেশে জলের ওপর ভাসমান খেলার মাঠ রয়েছে। আপনি কি জানেন কোন প্রাণী খাবারের স্বাদ নেয় পা দিয়ে? মৌমাছি, মাকড়সা, প্রজাপতি নাকি মশা? আপনি জানলে হয়তো অবাক হবেন, এখানে সঠিক উত্তরটি হবে প্রজাপতি। প্রজাপতি খাবারের স্বাদ নেয় পা দিয়ে। চীন দেশের জাতীয় খেলার নাম কি? ভলিবল, টেবিল টেনিস, ব্যাডমিন্টন নাকি ফুটবল? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সঠিক উত্তরটি হবে টেবিল টেনিস। কোন দেশে প্রথম মেট্রো রেল চালু হয়? চীন, জাপান, ইংল্যান্ড নাকি ভারতে? সঠিক উত্তরটি হবে জাপান দেশে প্রথম মেট্রো রেল চালু হয়। কোন প্রাণী একবার ঢেকুর তুললে মারা যায়? সঠিক উত্তরটি হবে মৌমাছি। ঘরে কোন দুটি জিনিস একসাথে রাখলে মশা দ্রুত পালিয়ে যায়? মধু ও রসুন, লবঙ্গ ও লেবু, চিনি ও দুধ নাকি দুধ ও রসুন? সঠিক উত্তরটি হবে লবঙ্গ এবং লেবু। একবার ট্রাই করে দেখতে পারেন। কি দিয়ে চা খেলে গ্যাস অম্বল হয় না? জিরা, আদা, লেবু নাকি এলাচ? সঠিক উত্তরটি হবে আদা। পৃথিবীর প্রথম আধুনিক মানুষের আবির্ভাব ঘটেছিল কোন মহাদেশে? এশিয়া, আফ্রিকা, ওশেনিয়া নাকি ইউরোপ?
সঠিক উত্তরটি হবে আফ্রিকা মহাদেশে। আপনি কি জানেন সকালবেলা কি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? ফুলকপি, গাজর, শসা নাকি টমেটো? সঠিক উত্তরটি হবে টমেটো। পৃথিবীতে কোন প্রাণী বিলুপ্ত হয়ে গেলে মানুষ বিলুপ্ত হয়ে যাবে 4 বছরের মধ্যে? মশা, মৌমাছি, পিঁপড়ে নাকি প্রজাপতি? সঠিক উত্তরটি হবে মৌমাছি। আপনি কি জানেন কোন পাতার রস ব্যবহার করলে দাঁতের ব্যথা দ্রুত দূর হয়? পুদিনা পাতা, বাসক পাতা, নিম পাতা নাকি ধনে পাতা? আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। কুসুম সহ ডিম খেলে কি হয়? শরীর গরম হয়ে যায়, গ্যাসের সমস্যা হয়, শরীরের চর্বি বাড়ে নাকি সবকটি? সঠিক উত্তরটি হবে সবকটি। আপনি কি জানেন দারুচিনি গাছের জন্ম হয়েছিল কোন দেশে? পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা নাকি থাইল্যান্ড দেশে? সঠিক উত্তরটি হবে থাইল্যান্ড দেশে। পৃথিবীর সবথেকে অলস প্রাণীর নাম কি? গাধা, স্লথ, হাতি নাকি জিরাফ? সঠিক উত্তরটি হবে স্লথ। আর এই প্রাণীগুলো আমেরিকার জঙ্গলে দেখতে পাওয়া যায়। সপ্তাহে দুদিন করলার রস খেলে কি হয়? প্রেশার কমে, রক্ত পরিষ্কার হয়, ওজন কমে নাকি ওজন বাড়ে? সঠিক উত্তরটি হবে রক্ত পরিষ্কার হয়। আপনি কি বলতে পারবেন বায়ুমণ্ডলে কোন গ্যাস সবথেকে বেশি আছে? নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড নাকি হাইড্রোজেন? সঠিক উত্তরটি হবে নাইট্রোজেন। কোন দেশের জাতীয় ফল পেঁপে? মালদ্বীপ, মালয়েশিয়া, ভুটান নাকি নেদারল্যান্ড দেশ? সঠিক উত্তরটি হবে মালয়েশিয়া দেশ। একটি গিরগিটি তার রং পরিবর্তন করতে কতক্ষণ সময় নেয়? 1 মিনিট, 2 মিনিট, 3 মিনিট নাকি 5 মিনিট? আপনার কাছে আরেকটি ছোট্ট অনুরোধ, যদি এই ধরনের ভিডিও পরবর্তীতে দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তরটি হবে মাত্র 2 মিনিট। হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি করা উচিত? জল খাওয়া, শুয়ে পড়া, দাঁড়িয়ে পড়া নাকি বসে পড়া?
সঠিক উত্তরটি হবে বসে পড়া। বাংলার কোন মাসে ভারত স্বাধীন হয়েছিল? জ্যৈষ্ঠ মাস, শ্রাবণ মাস, কার্তিক মাস নাকি অঘ্রাণ মাসে? সঠিক উত্তরটি হবে জ্যৈষ্ঠ মাসে। আপনি কি জানেন পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি পান উৎপাদন হয়? পূর্ব মেদিনীপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর নাকি মালদাতে? সঠিক উত্তরটি হবে পূর্ব মেদিনীপুর। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বাড়ে? 18, 20, 26 নাকি 30? সঠিক উত্তরটি হবে 20 বছর। রাতে কোন রঙের আলো জ্বালিয়ে ঘুমালে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা কমে যায়? হালকা লাল, হালকা নীল, হালকা সবুজ নাকি হালকা হলুদ? সঠিক উত্তরটি হবে হালকা লাল। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, টাটা।